এখানে চার বানানো হচ্ছে, দু রকমের চার, একটা কাতলা এবং একটা রুই মৃগেলের জন্য। তো এখানে দেখুন গাদের টিন নেওয়া হয়েছে, লাল ঘিয়ের খাগড়ি, লাল গাদ ব্যবহার করছি। মিষ্টি চার বানানো হবে। আর এতে গুঁড়ো মশলাও দেওয়া হচ্ছে। তো সব রকম মশলা, যেমন একাঙ্গি, বজ, তাম্বুল, লতা কস্তুরি, তো মোট 12 রকম মশলা আমরা এতে ব্যবহার করব। দেওয়া হবে চিটে গুড়, বাদামের খোল, নারকেল পচা তেল। এই হলো সেই গুঁড়ো মশলা যেটা এর মধ্যে আমরা দেব পরিমাণ মতো। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার নারকেল পচার তেলটা দেব, দিয়ে আমি এটাকে মেখে একদম সংগ্রহ করে রাখবো বড় ড্রামের মধ্যে। এটা যত দিন যাবে তত চারটা আরও স্ট্রং হবে। নারকেল খোলটা এবার দেয়া হলো, দিয়ে মাখা হচ্ছে। কত মাছি এসে গেছে, একদম গন্ধতে মাছি চলে এসেছে। এদিকে আপনাদের দাদা ভাই আবার একটা নতুন চা তৈরি করতে বসে গেছে। দেখুন মশলা ফসলা দেওয়া হচ্ছে, এটাকেও মাখবে। সমস্ত মশলা, গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেল। এবার দেওয়া হবে নারকেল পচার তেল, কোতলা গুড়। এটা বোধহয় গুড়টা দিচ্ছে, হ্যাঁ এটা কোতলা গুড়। আর নারকেল পচার তেল দেওয়া হবে। বাদাম খোল, নারকেল খোল অল্প পরিমাণে দেওয়া হয়েছে, তো বেশি নয়। আর এর মধ্যে দেওয়া হবে, এটা মিষ্টির গাদ দিয়ে মাখতে হবে। তো দেখুন আমরা একটা নতুন টিন খুলবো, সেইটা থেকে মিষ্টির গাদটা দেবো এর মধ্যে।
তার আগে এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এটা এক ধরনের মিষ্টির গাদ। দেখুন, ওপরে একদম ঘি উঠে এসেছে, খুব সুন্দর গাদটা। তো এটা মাখা হবে এখন এর সাথে। এ বাবু, আমার হাতে একটু জল দিবি আয় তো। বাবু, আমার হাতে জল দিবি আয়। এই চারের মধ্যে আমরা এবার অল্প গুড় মহুয়া ব্যবহার করব ফ্লেভারের জন্য। যেহেতু এটা মাখা চার, তাই এর মধ্যে বেশি ব্যবহার করব না, অল্প। এবার এই চারটাকে আপনারা যেরকম যেখানে মাছ ধরবেন সেই হিসেবে এটাকে ব্যবহার করবেন। এবার সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, এটাকে ভালোভাবে মেখে নিয়ে আমরা স্টোর করে রেখে দেব। এটা যত দিন যাবে চারটা তত স্ট্রং হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।